আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব আটচল্লিশতম বিশেষ বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার জেনারেল অংশের সম্পূর্ণ প্রশ্ন সমাধান। আসুন শুরু করা যাক। এক নম্বর প্রশ্ন, the passive form of the sentence who did the work. এটির প্যাসিভ হচ্ছে by whom was the work done. Lord of the Flies was written by William Golding. প্রথম বিশ্বযুদ্ধের সমাপ্তিতে কোন চুক্তি স্বাক্ষরিত হয়? এটির উত্তর হচ্ছে ভার্সাই চুক্তি। X minus two Y minus ten equal zero এবং two X plus Y minus three equal zero রেখাদ্বয়ের ঢালদ্বয়ের গুণফল, এটির আনসার হবে মাইনাস ওয়ান। অন্তর্ভুক্তিমূলক শব্দ উচ্চারণে কয়টি অক্ষর পাওয়া যায়? এটির উত্তর হচ্ছে ছয়টি। He as well as his parents is spending vacation abroad, এখানে ড্যাশের জায়গা হবে is. What does the idiom take someone to task means? এটির উত্তর হচ্ছে C number, to rebuke someone. Take someone to task এটির অর্থ হচ্ছে কাউকে তিরস্কার করা। যদি log ten x equal minus three হয় তবে এর মান কত? এটির উত্তর হবে point zero zero one. Commonwealth কোন ধরনের দেশ নিয়ে গঠিত? ইংরেজ শাসন থেকে স্বাধীনতা প্রাপ্ত দেশসমূহ। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে তিন মিটার, চার মিটার ও পাঁচ মিটার হলে এতে কত লিটার বিশুদ্ধ পানি ধরবে? এটির সঠিক উত্তর হচ্ছে ষাট হাজার লিটার। বাংলাদেশ কখন প্রথম প্রেসিডেন্ট পদ্ধতির সরকার গঠিত হয়? উনিশশো একাত্তর সালে। কোন ইউরোপীয় ভারতে আসার জলপথ আবিষ্কার করেন? Vasco da Gama. তিনি জলপথে ভারতে আসার পথ আবিষ্কার করেন। কলম্বাস আমেরিকা যাওয়ার পথ আবিষ্কার করেন। ভাস্কো দা গামা হচ্ছেন একজন পর্তুগিজ নাবিক। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কখন গঠিত হয়? আটই আগস্ট দুই হাজার চব্বিশ। একটি দেশের মোট আয়তনের কত শতাংশ বনভূমি থাকা প্রয়োজন? বিশ থেকে পঁচিশ শতাংশ। Choose the correct spelling. Correct spelling হচ্ছে C number, R E P E T I T I O N, repetition. বিশ্ব স্বাস্থ্য সংস্থা কত সালে বাংলাদেশকে পোলিও মুক্ত ঘোষণা করে? দুই হাজার চোদ্দ সালে। Root over nine by four সংখ্যাটি, এটি হবে একটি মূলদ সংখ্যা। ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতের কারণ কোনটি? পারমাণবিক শক্তি। ইউসুফ জুলেখার কবি শাহ মোহাম্মদ সগীরের জন্ম কোথায়? চট্টগ্রাম। শাহ মোহাম্মদ সগীরের জন্মস্থান হচ্ছে চট্টগ্রাম। ট্রান্সপারেন্সি শব্দের বাংলা পরিভাষা কি? এটির উত্তর হচ্ছে স্বচ্ছতা। কে এর মান কত হলে K Y square plus three X plus four রাশিটি পূর্ণবর্গ হবে? এটির উত্তর হচ্ছে নাইন বাই সিক্সটিন।
Dash others is a great deed, এটির অ্যান্সার হচ্ছে টু হেল্প, এখানে ড্যাশের জায়গা হবে to help others is a great deed. The synonym of the word spectacular is, spectacular এর অর্থ হচ্ছে দর্শনীয়, এটির সিনোনিম হবে ব্রেথ টেকিং, যেটির অর্থ হচ্ছে শ্বাসরুদ্ধকর বা জমকালো। বর্তমান বিশ্বের কতটি দেশ জাতিসংঘের সদস্য? একশো তিরানব্বইটি। জাতিসংঘের সর্বশেষ সদস্য হচ্ছে দক্ষিণ Sudan. This books dash me, এটির ড্যাশের জায়গা হবে belong to. This books belong to me. যে আলোতে কুমুদ ফোটে এক কথায় কি হবে? কৌমুদি। জাতিসংঘ কবে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে? চব্বিশে অক্টোবর উনিশশো পঁয়তাল্লিশ। নিচের কোনটি বাংলাদেশের শিল্প সংক্রান্ত অর্থনৈতিক কর্মকাণ্ড নয়? মাছ চাষ। মুক্তিযুদ্ধ চলাকালীন সময়ে প্রবাসী গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অস্থায়ী সচিবালয় বা সদর দপ্তর কোথায় ছিল? থিয়েটার রোড, কলকাতায়। বাক্যের অন্তর্গত শব্দের পারস্পরিক সম্পর্ক ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? ব্যাকরণের পদ অংশে আলোচিত হয়। Three x minus four modulus less than equal to এর সমমান, এটির উত্তর হবে A number, two by three less than equal x less than equal two, A number হবে এটির অ্যান্সার। নিচের কোন প্রতিষ্ঠান বাংলাদেশের একুশে ফেব্রুয়ারির শহীদ দিবসকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে স্বীকৃতি প্রদান করে? ইউনেস্কো। যদি x is to y equal four is to three, y is to z equal five is to four এবং এক্স ইকুয়াল টু হান্ড্রেড হয় তবে জেড এর মান কত? এটির উত্তর হবে একশো বিশ। ইসমাইল হোসেন সিরাজীর কোন কাব্যটি বাজেয়াপ্ত হয়? অনল প্রবাহ। অনুভূতিজাত দ্বিরুক্ত শব্দ কোনটি? ছমছম। নিচের চিত্রে বিসি এর মান কত? এখানে বিসি এর মান হচ্ছে নয় মিটার। বাংলাদেশের সংসদীয় সরকার ব্যবস্থায় নিয়মতান্ত্রিক প্রধান কে? রাষ্ট্রপতি। নিচের কোনটি যে কোনো সেটের উপসেট? থিটা, এটি যে কোনো সেটের উপসেট। Choose the correct sentence. এখানে কারেক্ট সেন্টেন্স হচ্ছে C number, he resembles his father, সে দেখতে তার বাবার মতো। বাংলাদেশের জাতীয় আয়ের জিডিপির কত শতাংশ কৃষি থেকে আসে? এটির সঠিক উত্তর প্রশ্নে দেয়া ছিল না, সঠিক উত্তর হবে এগারো দশমিক উনিশ শতাংশ। অক্টোবর সমাজতান্ত্রিক বিপ্লব কত খ্রিস্টাব্দে সংঘটিত হয়? এটি হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে।
শুদ্ধ বাক্য কোনটি? শুদ্ধ বাক্য হবে সারা দেশে দিবসটি উদযাপন করা হবে। একটি গাছের পাদদেশ হতে twenty six root over three metre দূরে একটি স্থানে গাছটির শীর্ষের উন্নতি কোণ থার্টি ডিগ্রি হলে গাছটির উচ্চতা কত মিটার? এটির উত্তর হবে ছাব্বিশ metre. Log two plus log four plus log eight plus dot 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 ধারাটির অষ্টম পদ কোনটি? এটির উত্তর হবে log two hundred fifty six. কোন ঘটনার কারণে ধরিত্রী দিবসের সূচনা হয়? জলবায়ু পরিবর্তন। যদি পি ইকুয়াল সিক্সটিন এবং T A P equal thirty seven হয় তবে সি ইউ পি ইকুয়াল কত? এটির উত্তর হবে ফোরটি। বাংলাদেশের সংবিধানের নাম কি? বাংলাদেশের সংবিধানের নাম হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। কোনটি অশুদ্ধ বানান? এখানে খেয়াল করবেন এটি অশুদ্ধ বানান হচ্ছে গ্যাস্ট্রিটিস, এটি হচ্ছে অশুদ্ধ বানান। আজ চারদিক হতে ধনিক বণিক শোষণকারীর জাত, ও ভাই জোকের মতন শুচ্ছে রক্ত, কাটছে খালার ভাত, কার লেখা? এটি হচ্ছে কাজী নজরুল ইসলামের লেখা। আফতাব শব্দের অর্থ কোনটি? আফতাব শব্দের অর্থ হচ্ছে অর্ক, মানে সূর্য এর সমার্থক শব্দ হচ্ছে আফতাব, অর্ক। চীনের ওয়ান বেল্ট ওয়ান রোড প্রকল্প কোন দেশসমূহের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে? এটি এশিয়া, ইউরোপ, আফ্রিকা মহাদেশের মধ্যে সংযোগ বৃদ্ধি করবে। What type of sentence is do or die? Do or die হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্স। টঙ্ক আন্দোলন কি? এটি হচ্ছে কৃষক আন্দোলন। She works hard, what part of speech is the underline word? এখানে হার্ড হচ্ছে অ্যাডভার্ব। নিচের চিত্রে মোট কয়টি ত্রিভুজ আছে? উত্তর পাঁচটি। John Keats wrote Ode on a Grecian Urn. কোন রাষ্ট্রের আইনসভা দ্বিকক্ষ বিশিষ্ট? এটির উত্তর হবে উপরের সবগুলোই, যুক্তরাষ্ট্র, ভারত, যুক্তরাজ্য, সবগুলোর আইনসভা হচ্ছে দ্বিকক্ষ বিশিষ্ট। বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে জাতিসংঘের কততম সদস্য রাষ্ট্র হিসেবে অন্তর্ভুক্ত হয়? একশো ছত্রিশতম। কোন শব্দে দ্বিস্বরধ্বনি রয়েছে? দ্বিস্বরধ্বনি রয়েছে লাউ শব্দে। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নাম হচ্ছে Congress. I love reading books and playing football. এখানে ড্যাশের জায়গা হবে playing. She succeeded dash her good work. এখানে ড্যাশের জায়গা হবে because of. She succeeded because of her good work. SAFTA চুক্তি কত সালে সম্পাদিত হয়? সাফটা চুক্তি সম্পাদিত হয় দুই হাজার চার সালে। সাফটা এর পুরোরূপ হচ্ছে South Asian Free Trade Area. ক্রিয়াপদের মূল অংশকে কি বলে? ক্রিয়াপদের মূল অংশকে বলে ধাতু।
X plus one by x equal to হলে x to the power four plus one by x to the power four এর মান, এটির উত্তর হবে টু। কোনটি উন্নয়ন কার্যক্রমে ঋণ সহায়তা দানকারী সংস্থা? উপরের সবগুলোই, ইউরোপীয় ইউনিয়ন, এশীয় উন্নয়ন ব্যাংক, বিশ্ব bank. One by x minus one plus two by x minus two equal three by x minus three এর সমাধান, এটির সমাধান হচ্ছে থ্রি বাই টু। তিনি কথা বললেন না বাক্যটির অস্তিবাচক রূপ কি হবে? এটির অস্তিবাচক রূপ হবে তিনি চুপ করে থাকলেন। এশীয় দেশসমূহের মধ্যে কোনটি বিশ্বের উন্নত দেশ? জাপান। প্রত্যয়যোগে গঠিত শব্দ কোনটি? প্রত্যয়যোগে গঠিত শব্দ হচ্ছে ডাক্তারখানা। বাংলাদেশের সংবিধানের কত নং অনুচ্ছেদে চিন্তা, বিবেক ও বাক স্বাধীনতা নাগরিকের মৌলিক অধিকার হিসেবে স্বীকৃত? এটির উত্তর হচ্ছে উনচল্লিশ নং অনুচ্ছেদ। বাংলাদেশ সরকারের আয়ের উৎস কোনটি? আবগারি শুল্ক, মূল্য সংযোজন কর, জরিমানা ও শাস্তিমূলক ফি, সবগুলোই হচ্ছে বাংলাদেশ সরকারের আয়ের উৎস। উনিশশো একাত্তর সালে সর্বপ্রথম কোন পত্রিকা পাকিস্তানি বাহিনীর গণহত্যার উপর ব্রিটিশ সাংবাদিক সাইমন ড্রিং এর প্রতিবেদন প্রকাশ করে? Daily Telegraph. Charles Dickens was an English novelist. Charles Dickens একজন নোভেলিস্ট বা ঔপন্যাসিক ছিলেন। বাংলামতি কি? বাংলামতি হচ্ছে এক প্রকার ধান। ছড়ার ছন্দকে কি বলে? ছড়ার ছন্দকে বলে স্বরবৃত্ত। Do you know the solution to the problem, এখানে ড্যাশের জায়গা হবে টু। বাংলাদেশের সিভিল সার্ভিস বিসিএস পরীক্ষা সর্বপ্রথম কত সালে শুরু হয়েছিল? উনিশশো তিয়াত্তর সালে। বাংলাদেশের কর্ণফুলী নদীর উৎপত্তিস্থল কোথায়? লুসাই পাহাড়ে। আসামের লুসাই পাহাড় থেকে কর্ণফুলী নদীর উৎপত্তি হয়। বাংলাদেশের প্রাচীনতম জনপদ কোনটি? মহাস্থানগড়। ফররুখ আহমদের সাত সাগরের মাঝি কত সালে প্রকাশিত হয়? উনিশশো চুয়াল্লিশ সালে। এক চার নয় ষোলো পঁচিশ ড্যাশ অনুক্রমটির পরবর্তী সংখ্যাটি কত? এটির উত্তর হচ্ছে ছত্রিশ। শ্রী কৃষ্ণ কীর্তন কাব্যের প্রথম খণ্ডের নাম কি? জন্মখণ্ড। আন্তর্জাতিক ওজোন দিবস International Day for the Prevention of the Ozone Layer কত তারিখে পালিত হয়? এটি পালিত হয় ষোলোই সেপ্টেম্বর। বাংলাদেশের মোট দেশজ উৎপাদন জিডিপি এর জন্য অর্থনীতিকে মোট কয়টি প্রধান ভাগে বিভক্ত করা হয়েছে? এটির সঠিক উত্তর এখানে দেয়া নেই, সঠিক উত্তর হবে উনিশটি।
আগে পনেরোটি ছিল, বর্তমানে উনিশটি। Doctor Faustus is a tragedy. কে প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটির উপস্থাপন করেন? এটির উত্তর হচ্ছে হারবার্ট মার্শাল ম্যাকলুহান, যিনি প্রথম গ্লোবাল ভিলেজ ধারণাটি উপস্থাপন করেন। Who composed Paradise Lost? Paradise Lost লিখেন জন মিল্টন। জন মিল্টনের দুটি বিখ্যাত মহাকাব্য আছে প্যারাডাইস লস্ট এবং Paradise Regained. What is the meaning of French leave? French লিভের meaning হচ্ছে leave without permission. A into one comma minus one, B into two comma two এবং C into four comma T বিন্দুত্রয় সমরেখ হলে টি এর মান টি এর মান হবে এইট। কোন দেশের গৃহযুদ্ধের কারণে ইউরোপ জুড়ে অভিবাসী সংকট সৃষ্টি হয়েছে? সিরিয়া যুদ্ধ। বাংলা অব্যয়ীভাব সমাসের উদাহরণ ব্যাকরণের কোন অংশের অন্তর্ভুক্ত করা যায়? উপসর্গ। Choose the correct sentence. এখানে সঠিক বাক্য আছে হোয়ার ওয়্যার you born, এটি হচ্ছে সঠিক। কোন বানানটি প্রমিত? প্রমিত বানান হচ্ছে পশ্চাৎভূমি, সি নাম্বারটা হচ্ছে সঠিক। টেকসই উন্নয়ন লক্ষ্য এসডিজি অর্জনে নিচের কোনটি গুরুত্ব সবচেয়ে বেশি? সবচেয়ে বেশি গুরুত্ব হচ্ছে সমতা বিধান। জাতিসংঘের কোন সংস্থা বাংলাদেশ ও মায়ানমারের মধ্যকার রোহিঙ্গা বিষয়ে মধ্যস্থতা করেছে? U N H C R, United Nation High Commissioner for Refugee. বাংলাদেশের পোশাক সর্বাধিক কোন দেশে রপ্তানি করা হয়? বাংলাদেশের পোশাক সর্বাধিক রপ্তানি করা হয় যুক্তরাষ্ট্রে। কোনটি বিশেষণ? বিশেষণ হচ্ছে সৎ বা অনেস্ট, এটি হচ্ছে একটি বিশেষণ বা অ্যাডজেক্টিভ। যদি U equal one two three four five six seven eight nine ten, P equal one two five এবং কিউ ইকুয়াল সিক্স সেভেন হয়, তবে পি ইন্টারসেকশন কিউ এর মান কত? এটির মান হচ্ছে এ নাম্বার পি। দুই ঘন্টা চল্লিশ মিনিট ছয় ঘন্টার কত অংশ? এটির উত্তর হচ্ছে নয়ের চার অংশ। এই ছিল আজকের প্রশ্ন সমাধানটি। সমাধানটিতে কোনো ভুল থাকলে কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়া সমাধানটির পিডিএফ ফাইলের প্রয়োজন হলে আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে দশম থেকে ছেচল্লিশতম বিসিএস এর বিষয়ভিত্তিক বারোটি পিডিএফ ফাইল রয়েছে, আপনাদের প্রয়োজন হলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে কিছু চার্জ প্রযোজ্য। সর্বোপরি ভিডিওটি আপনাদের উপকারে আসলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।